তো মসজিদ ভাঙবো, মন্দির ভাঙবো, অমুক ভাঙবো, তমুক ভাঙবো, নিজের মন গড়া আইন তৈরি করবা, কিন্তু দেশের মানুষ ছেড়ে দিবে না। গত পরশুদিন পাঁচ পাঁচশো মিটার ব্যারিকেড দিয়ে ঘিরে পঞ্চাশ হাজার মুসলমানদেরকে আটকে রেখে বুলডোজার দিয়ে মসজিদ ভেঙে দিয়েছে গতকাল, এই মঙ্গলবার। কোর্টের আইন পাস করার কথা ছিল, আজকে কোর্টের রায় হতো, কিন্তু তারা ওটাকে ভেঙে দিয়েছে। আচ্ছা বলেন তো, ভারতবর্ষের মাটিতে মুসলমানরা কতদিন রাজত্ব করেছিল আপনারা বলতে পারবেন? কত বছর? সাড়ে সাতশো বছর। তারপরে ইংরেজরা কত বছর? দুশো বছর। কিন্তু ভারতবর্ষে সাতশো সাড়ে সাতশো বছর যে মুসলমান রাজত্ব করলো, মুসলমান যদি একবার মনে করত পৃথিবীর জমিনে ভারতবর্ষের মাটিতে কোনো জাতি থুব না, একটা জাতি খুঁজে পাওয়া যেত? কথা বলেন না কেন? আজকে তারা দুদিনের মসনদ পেয়ে আমরা তাদেরকে মসনদটা হাতে তুলে দিয়েছি বলে এ নয় যে মসজিদ, মন্দির, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থানকে ভেঙে দেওয়া, এটা নয়। আজকে তোমার গদি আছে, কালকে থাকবে না। কি বলছেন আপনারা বলুন? আজকে গদি আছে, কালকে থাকবে না। যে যত জুলুম করবে, অত্যাচার করবে, সে তত তাড়াতাড়ি পড়বে। পড়বে কিনা? কথা বলেন না কেন? হ্যাঁ, ওপার বাংলা বাংলাদেশে যে অত্যাচার চলছিল তাকে সরিয়ে দিয়েছে। তো এদেশেও যদি অত্যাচার জুলুম মুসলমান, হিন্দু, শিখ, ইসাই, দলিতদের ওপরে যদি এরকম করে কেউ অত্যাচার করে, এদেরকে উল্টে দেবে মানুষ, এটা কোনো বাবজি কঠিন নয়। কি বলেন আপনারা? ঠিক না বে ঠিক? তাই আমি বলবো, আপনারা মসনদ পেয়েছেন, মসনদের মর্যাদা দেন, সম্মান দেন, ইজ্জত করুন, মানুষকে ভালোবাসুন, ভালোবাসতে শিখুন। দেখবেন আগামীতে আবার আপনাদেরকে মানুষ চাইবে, ভালোবেসে ভোট দিয়ে গদি দেবে। কিন্তু এখনই যদি মানুষকে শেষ করে দেব মনে করেন, তাহলে আগামীতে গদি পাবেন এ গ্যারেন্টি আছে? এ বাবা, তাই আমি বলবো, ওগো মুসলমান দরদিরা, আল্লাহওয়ালারা, ইমানওয়ালারা, আমরা মুসলমানের ঘরের সন্তান, আমাদের দ্বারাই কোনো রকমের কোনো ক্ষতি হোক এটা আমরা মুসলমান চাইব না। তাই যারা আমরা এখনো পর্যন্ত আসেনি, বসে আছি, দাঁড়িয়ে আছি, ঘুরে বেড়াচ্ছি, একটু দয়া করে মেহরবানি করে চলে এসো, এটা বরকত হবে, রহমত বর্ষণ হবে। কিন্তু আমাদের দেশের একটা কথা আপনাদেরকে আমি বলি বাবা, প্রায় জায়গাতে বলি, আজও বলছি। আপনাদের এখানে হাই স্কুলটা কোথায়? হাই স্কুল নপুকুর হাই স্কুল আছে নাকি? ও, নপুকুরে হাই স্কুলের হেডমাস্টার পড়ায় ছেলে মেয়েদের, পড়ায় না গো? পড়ায় তো? হ্যাঁ। হঠাৎ করে একদিন বেলডাঙ্গা কলেজের প্রফেসর এসে বলছে, আগো স্কুলের হেডমাস্টার কে গো? তো হেডমাস্টার বলছে আমি কেন, কি হলো? এই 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 কি হলো? হ্যাঁ বসো, উঠেও না। তো হেডমাস্টার বলছে আমি কেন, কি হলো, কে আপনি? বলছে আমি কলেজের প্রফেসর। কি খবর? বলে আপনার ছেলে মেয়েরা পড়ায়? বলে হ্যাঁ খুব ভালো পড়ায়। তাহলে আগামী সোমবারের দিন স্কুল ভিজিট করে আপনার ছেলে মেয়েদের পরীক্ষা নেব, তাই হবে? হেডমাস্টার ছেলে মেয়েদেরকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, একটু ভালো করে পড়াশোনা করো তো বাপ। আর ওই স্কুলের মধ্যে গভেট মার্কা ছেলে কিনা কালো, বলে এই কালো, এই খবরদার তুই সোমবারে স্কুল আসবে নি, ঠিক আছে? এই আসবিনি বলে চালু মাল কিন্তু সবারের আগে চলে গেছে বাবা। গিয়ে দেখছে জানালা দরজা মারা, কোন দিক দিয়ে ঢুকবে, ও ঢোকার লাইন পেছে না বাপ। ও যে নতুন প্রকারে বাপজি দরজা জানালা খুলি ভেঙে ঢুকেছে বাবা। ঢুকে বাপজি এরকম বেঞ্চ আছে, বেঞ্চের তলে ছটপাট হয়ে শুয়ে পড়েছে। দিয়ে বলছে হেডমাস্টার, কলেজের প্রফেসর, ছাত্র, শিক্ষক সব এলো। এসে বলছে এই ছেলেরা মেয়েরা, তোমরা ভালো করে পড়াশোনা করেছো তো? বলে হ্যাঁ ভালো করেছি, করবো না কেন, তাই নাকি? তো বলে হ্যাঁ। তো বলো তো বাবা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটির নাম কি? হেডমাস্টার বলছে আল্লাহ আমি তো নিজেও জানিনি, তো আমার ছেলে মেয়েরা বলবে কি করি? হ্যাঁ বলে হ্যাঁ গো, কেউ পারবা না, এক রুল, দু রুল, তিন রুল, চার রুল, পাঁচ রুল কেউ পারে না। ওই বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে আমি পারবো স্যার। কেউ?
কালো বলে, এই ছেলে তুই পারবি তো বেঞ্চের তলে শুয়ে রে, উঠ। ও ভাবছি একবারে বেঞ্চ ফেঞ্চ চিড়ি লাপ টাপ দিয়ে উঠেছে বাবা। হেডমাস্টার বলছে, আল্লাহ, ওকে স্কুলে ঢুকতে মানা করনু আর ঢুকলো কি করি? হ্যাঁ, আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে পাচ্ছে না রে। বেটা বলছে আমি পারবো, তো লেখাপড়াই করে না। বলে পারবে? বলে হ্যাঁ পারবো। বলে খুব সহজ। তাই নাকি? তো বল। বলে সেটা হলো মাথার চুল। কলেজের প্রফেসর চমকিটে বলছে, আল্লাহ, আমি জানি নদী, আর এই বেটা চুল বলে। তার মানে কি গো, নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে পুকুর, কেউ বলে মিঠেল, কেউ বলে পুষ্করিণী, কেউ বলে নদী, কেউ বলে ভৈরব, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর। কি গো বলে কি বলে না? যারা বলুন তো। ওই বেটা বলছে নদী মানে এই চুল, তার মানে আর বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে মুছ, বলে আর, বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করি বলে, বেটা কালু, যা নামেছিস বাপ আর নামিস নিয়ে শোনা, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা যুবতীরা এরা এত নিচ পর্যায়ে নেমে গেছে, পৌঁছে গেছে, কি ভাষা দিয়ে এদেরকে বলবো, ভাষা খুঁজে আমি পেছিনি বাপ। তানহামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে বেছে বাপ। মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? আজকে জালসা মানে মেলা, আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে ইনজয়। কি বুঝতে পারলেন না কথা না? এ বাবা, আমাদের দেশের যুবকরা বারোটায় একটা তিনটে পর্যন্ত মোবাইলে গেম খেলে তাদের জীবন পর্যন্ত শেষ করে দিল। খালি আখেরাত শেষ নয়, ইহকালও শেষ, পরকালও শেষ। আমি গতকালকে এক সাংবাদিক ডোমকল বাজারে রাত্রি বারোটার সময় গল্প হচ্ছিল, বলে হুজুর এইগুলো একটু ভালো করে আপনারা বলেন। বলে কোন গেল গো, কি বলতে হবে? বলে আমাদের দেশের যুবকরা শেষ হয়ে গেল হুজুর। বলে কিসের লেগে কি করে শেষ হলো? বলে যে মোবাইলের গেম, মোবাইলে নাকি লটারি খেলছে। আমার দেশের এই দেখেন গত পরশুদিন একটা যুবক তরুণ নওজোয়ান দেখবার মতন চেহারা, আহ এই মোবাইলে গেম করতে গিয়ে বলো কয়েক লক্ষ টাকা দেনা, গলায় দড়ি দিয়ে মরে গেল টাকার টেনশনে। তো আমাদের দেশের যুবকরা এই যে মোবাইলে জুয়া খেলছে বাবা, লটারি জুয়া গেম খেলছে, ভালো করে বুঝলেন আপনার আমার সবারই ছেলে আছে, কারো ভাই, কারো ছেলে, কারো ভাগ্নি, কারো আত্মীয় স্বজন আছে না নাই? জোরে বলুন। এই যে মোবাইলে গেম খেলে আমাদের দেশের যুবকরা নিজের জীবনটাও নষ্ট হয়েছে, ইহকালটাও শেষ, পরকালটাও শেষ। এই মোবাইলকে সামনে করে আমাদের দেশের যুবকরা বিভিন্ন রকমের চিটারি ব্যবসা শুরু করেছে বাবা, চিটারি ব্যবসা। এই চিটারি ব্যবসা শুরু করতে গিয়ে লাস্টে কানে নিজেই পটল তুলছে। পটল তোলা বোঝেন তো আপনারা? হ্যাঁ, তাই আমি বলবো গো তরুণ যুবক, তোমরা হলো আমাদের ভবিষ্যৎ। আমিও একটা যুবক, আমি দাঁড়িয়ে আছে বলি বুড়ি হয়ে গেছে নাকি? কি মনে হয় আপনাদের? আমার মনে হয় যে বয়স আমার ষাট হবে নাকি? বলছেন আপনারা? পঞ্চাশ না এ বাবা থার্টি সিক্স, তার মানে কত হলো? এটা হিসাব জানে না নাকি ইংলিশ জানে না? হ্যাঁ এ বাবা, তাহলে আমিও একজন যুবক, শরীর তো আমাদের খারাপ হতে পারে। যদি বলে আপনাদের শরীর খারাপ হবে না? খারাপ হবে না? আমরা কখনোই এখানে তো কালকে আসামে, কালকে আসামে তো তারপরের দিন বিহারে, বিহারে তারপরের দিন দেখছি বাংলাদেশে। এ বাবা রাত জাগা, এখানকার পানি সেখানকার পানি, এ রাত ও রাত জাগা বাবা, আমাদের তো শরীর খারাপ হওয়াটা স্বাভাবিক নাকি বলছেন আপনারা বলুন? তারপরে আবার বকা। তাহলে তোমরা যুবকরা কেন তোমাদের জীবনটাকে নষ্ট করছো মোবাইলের আওতায়?